গল্পের নাম সিমা ও শাহিনের প্রেম 10 পার্ট এর গল্প। পার্ট 1, প্রথম দেখা। সীমা ঢাকার এক সাধারণ কলেজের ছাত্রী। শান্ত স্বভাবের, বই পড়তে ভালোবাসে। একদিন লাইব্রেরি বসে সে একটা কবিতার বই পড়ছিল, তখনই শাহিন প্রথম দেখে তাকে। শাহিন একই কলেজে ইকোনমিক্সে পড়ে, তবে সে একটু চঞ্চল, স্পষ্টভাষী। চোখে চোখ পড়তেই যেন সময়টা থেমে যায়। পার্ট 2, বন্ধুত্বের শুরু। কয়েকদিন পর শাহিন সীমাকে কলেজ ক্যান্টিনে দেখে কথা বলে। একটু আনমনা হলেও সীমা উত্তর দেয়। ধীরে ধীরে কফির কাপে গড়ে ওঠে এক চুপচাপ বন্ধুত্ব। তারা জানে না, এই বন্ধুত্বই একদিন তাদের জীবন পাল্টে দেবে। পার্ট 3, ভালোবাসা কি? শাহিন বুঝতে পারে সে সীমাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সীমা নিজেকে নিয়ে দ্বিধায় ভুগছিল। তার পরিবার করা আর প্রেম তার কাছে এক ধরনের নিষিদ্ধ শব্দ। শাহিন তার মনের কথা বলতে চায়, কিন্তু ভয় পায় বন্ধুত্ব হারানোর। পার্ট 4, সাহসের দিন। এক বিকেলে বৃষ্টির মাঝে শাহিন সীমাকে বলে ফেলে, সীমা, আমি তোমাকে খুব পছন্দ করি, সত্যি বলছি, ভালোবাসি। সীমা স্তব্ধ। কিছুক্ষণ চুপ থেকে শুধু বলে, আমি ভাবতে চাই। পার্ট 5, ভেতরের দ্বন্দ্ব। সীমা মনের মধ্যে যুদ্ধ শুরু করে। একদিকে শাহিনের ভালোবাসা, আরেকদিকে পরিবারের স্বপ্ন। সে নিজের মা বাবার মুখ মনে করে কাঁদে। শাহিনও দোটানায়, সীমার নিরুত্তরতা তাকে ভেঙে ফেলছে। পার্ট 6, প্রথম ছোঁয়া। এক সন্ধ্যায় সীমা হঠাৎই শাহিনকে ফোন করে, বলে, আমার তোমার ওপর বিশ্বাস আছে, আমরা একসাথে এগিয়ে যাব। শাহিন হাসে, চোখে জল। সেদিন থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়, ভালোবাসার। পার্ট 7, সমাজের চোখে। তাদের প্রেম টিকে ছিল চুপি চুপি, কিন্তু কলেজে গুজব ছড়ায়। একদিন সীমার ভাই দেখে ফেলে তাদের একসাথে। শুরু হয় বাধা, অপমান, পরিবার থেকে চাপ। সীমাকে বলা হয়, এই ছেলের সঙ্গে সম্পর্ক থাকলে ঘর ছাড়তে হবে। পার্ট 8, বিচ্ছেদ। সীমা চোখের জল নিয়ে বলে, শাহিন, হয়তো আমরা ডেস্টিন না। শাহিন চুপ করে থাকে। সে জানে ভালোবাসা মানে কেবল পাওয়া নয়, প্রমাণ করাও। তারা দূরে সরে যায় কিছুদিনের জন্য। পার্ট 9, ফিরে দেখা। 2 বছর পর এক চাকরির মেলায় দেখা হয়। সীমা এখন ব্যাংকার আর শাহিন একটি এনজিওতে কাজ করে। তারা একে অপরকে দেখে চমকে ওঠে, কিন্তু এবার পরিণত ও দৃঢ়চেতা। সীমা বলে, এখন যদি বলো, আবার শুরু করব। পার্ট 10, ভালোবাসার ঘর। শাহিন হেসে হাত ধরে, তোমার সঙ্গে শেষটা চেয়েছিলাম, মাঝখানটা নয়। পরিবারকে বোঝায়, সময় দেয়। অবশেষে দু জনের বিয়ে হয়, ছোট, শান্ত, ভালোবাসায় ভরা এক অনুষ্ঠান। শেষে তারা প্রমাণ করে, সত্যিকার ভালোবাসা সময় নিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সেই জয়ী হয়।
ভালো লাগলেই 10 পার্টের পুরো গল্প বিস্তারিত দিব, ভালো লাগলেই কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। ভালোবাসার শব্দ ছায়া পরিবারে আপনারে স্বাগতম।